আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস রেসিপি। হাঁসের মাংস কিন্তু শীতকালে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে একদম সহজভাবে এই মাংসটা ঘরোয়া উপকরণেই রেডি করে দেখাবো। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। এখন এখানের মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণে তেল দিয়ে দিব। এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তখন এখানে গোটা মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি দশ বারোটার মতো এলাচ, পাঁচ ছটার মতো দিয়ে দিব লং, দুইটা তেজপাতা আর চারটা দারচিনি দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর তিন চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া। এগুলো কিন্তু হাতের কাছেই থাকে। তো এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণে আর আদা বাটা দিব এক টেবিল চামচ পরিমাণে। তারপর মশলাগুলোকে খুব ভালো মতো মিশিয়ে কষিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। এগুলো যখন একটু ভাজা ভাজা টাইপের হয়ে আসবে তখন এখানের মধ্যে অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিতে হবে, কারণ নিচে দিয়ে কিন্তু লেগে যাওয়ার চান্স থাকে। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি, এর ফলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব আর একটা টমেটো কুচি দিয়ে দিব। আর এখন খুব ভালো মতো এগুলোকে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আরও এক কাপ পরিমাণে পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এখন দেখতে পারবেন আস্তে আস্তে মশলা থেকে অনেকটা পরিমাণে তেল বের হচ্ছে। আর তেল বের হওয়ার কারণেই কিন্তু মশলাটা অনেক সুন্দর হবে আর রান্নাটাও কিন্তু অনেক বেশি মজার হবে। তো এখানে আমি আরও এক কাপ পরিমাণে পানি অ্যাড করেছিলাম, মানে ধাপে ধাপে পানি দিয়ে দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন আমি হাঁসের মাংসটা দিয়ে দিব। মাংসটা এখানের মধ্যে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো এগুলোকে আমি খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন মাংসটা আমি মশলার মধ্যে দিয়ে এখন মশলার সাথে মাংসটা খুব ভালো মতো আগে মিশিয়ে নিতে হবে। আগে কিন্তু পানি অ্যাড করিনি, আগে মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি মাংসের সাথে। তারপর ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এখন দেখবেন যে হাঁসের মাংস থেকে অনেকটা পরিমাণে পানি বের হয়েছে। এখানে কিন্তু আমি কোনো রকমের পানি অ্যাড করিনি। তো দেখতেই পাচ্ছেন পানি বের হওয়ার কারণে কিন্তু এটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাচ্ছে। তো পরেও কিন্তু আমি এখানের মধ্যে পানি অ্যাড করব। এখন এগুলোকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরকম ধাপে ধাপে ঢাকনা দিয়ে রাখবো আর এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে থাকবো। আর দেখবেন যে আস্তে আস্তে হাঁসের মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসছে। তো তারপর এখানের মধ্যে আমি কিছু বড় সাইজের টুকরা করে নেওয়া আলু অ্যাড করে দিচ্ছি। আলু কিন্তু যে কোনো ধরনের মাংস রান্নায় অ্যাড করলে খুবই ভালো লাগে খেতে। তো আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আবারও ঢাকনাটা সরিয়ে আলুর সাথেও খুব ভালো মতো মিশিয়ে নিব। আলুটা কিন্তু খুব সহজেই নরম হয়ে যায়। তো এখানের মধ্যে হাঁসের সাথে যে কলিজাটা ছিল ওইটা আমি লাস্টে অ্যাড করে দিচ্ছি। আর তারপর এখানের মধ্যে ফার্স্টে এক কাপ পরিমাণে পানি অ্যাড করে ভালো মতো মিশিয়ে আরও এক কাপ পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এখন এটাকে দশ থেকে পনেরো মিনিট এভাবেই আমি জাল করে নিব। তো রান্না প্রায় শেষ পর্যায়ে। তো ওই পর্যায়ে আমি এখানের মধ্যে ফাঁকি করে নেওয়া জিরা অ্যাড করে দিব। অর্থাৎ জিরাটাকে ভালো মতো টেলে তারপর গুঁড়া করে তারপর এখানের মধ্যে অ্যাড করে দিচ্ছি।
রান্নার শেষের দিকে জিরা এরকম ফাঁকি করে দিলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো হয়। তো এখানের মধ্যে এখন পানিটা জাস্ট একটু শুকিয়ে নিতে হবে। ঝোলটা আপনি যতটুকু রাখবেন ততটুকু রেখে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। তো এটার কালার দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা মজা হয়েছে। আমি একটা রিলস শেয়ার করেছিলাম আপনাদের সাথে, আপনারা সেটি খুবই পছন্দ করেছেন। Thank you so much. তো এখন চুলা থেকে নামিয়ে ফেলেছি আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি ভালো ছিল। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।